ألف لام ميم را تلك آيات الكتاب والذي أنزل إليك من ربك الحق ولكن أكثر الناس لا يؤمنون. الله الذي رفع السماوات بغير عمد ترونها ثم استوى على العرش وسخر الشمس والقمر كل يجري لأجل مسمى يدبر الأمر يفصل الآيات لعلكم بلقاء ربكم توقنون. وهو الذي مد الأرض وجعل فيها رواسي وأنهارا ومن كل الثمرات جعل فيها زوجين اثنين يغشي الليل النهار إن في ذلك لآيات لقوم يتفكرون. وفي الأرض قطع متجاورات وجنات من أعناب وزرع ونخيل صنيان وغير صنيان يسقى بماء واحد ونفضل بعضها على بعض في الأكل إن في ذلك لآيات لقوم يعقلون. وإن تعجب فعجب قولهم أإذا كنا ترابا أإنا لفي خلق جديد أولئك الذين كفروا بربهم وأولئك الأغلال في أعناقهم وأولئك أصحاب النار هم فيها خالدون.
সূরা আর রাআদ মাদানিয়া, এই সূরার আয়াত সংখ্যা হলো 43, রুকুর সংখ্যা 6। শুরু হচ্ছে সূরা আর রাআদের প্রথম আয়াত থেকে নিয়ে 5 আয়াত পর্যন্ত আজকে। আলিফ লাম রা, এগুলি হচ্ছে বিক্ষিপ্ত হরফ, এগুলিকে বলা হয় হরুফে মুকাত্তাআত। এই হরুফে মুকাত্তাআত এর অর্থ কেবলমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তিলকা আয়াতুল কিতাব, এগুলি হচ্ছে কিতাবের আয়াত। তিলকা মানে উহা বা ইহা, আয়াতুল কিতাব কিতাবের আয়াতসমূহ। ওয়াল্লাযী উনজিলা ইলাইকা, আর উনজিলা ইলাইকা যিনি আপনার উপরে অবতীর্ণ করেছেন, মির রব্বিকাল হক, মির রব্বিকা মানে আপনার রবের পক্ষ থেকে, আল হক মানে সত্য, যথার্থ। অর্থাৎ আল্লাহ তাআলা আপনার উপরে এই কিতাব সত্য সত্যই নাজিল করেছেন। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, কিন্তু অধিকাংশ মানুষ এটা বিশ্বাস করে না।
এটা যে আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ একটি কিতাব, একটি কোরআন, এই কথাকে অধিকাংশ মানুষ তারা বিশ্বাস করে না। ওই যে গতকালকেই গেছে যে পৃথিবীর অধিকাংশ মানুষ তারা ঈমান আনবে না, বিশ্বাস করে না। অর্থাৎ 600 কোটি মানুষের মধ্যে মাত্র 200 কোটি মুসলমান, তাহলে 400 কোটি হচ্ছে অমুসলিম, অর্থাৎ কাফের। এর মধ্যে আবার বিভিন্ন ধর্মাবলম্বী আছে। তো তাহলে 600-র মধ্যে যদি 200 কোটি মাত্র মুসলমান হয়, 400 কোটি যদি বেঈমান হয়, তাহলে 400 কোটি কাফের এখানে অধিকাংশই আসতেছে। সে কথাই বলা হচ্ছে যে অধিকাংশই এটা বিশ্বাস করে না, তারা ঈমান আনবে না। আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াত, আল্লাহ তাআলা যিনি রফা'আস সামাওয়াতি, আসমান সমূহকে তিনি নির্মাণ করেছেন, বিগাইরি আমাদিন, কোনো স্তম্ভ ছাড়া, খুঁটিবিহীন, কোনো স্তম্ভবিহীন আল্লাহ তাআলা এই বিশাল আকাশকে আমাদের মাথার উপরে ছাদের মতো করে ঝুলিয়ে রেখেছেন। তারাউনাহা, যে আসমানকে তোমরা দেখতে পাও, সুম্মাস্তাওয়া আলাল আরশি, এরপরে তিনি নিজে তার জন্য জায়গা নির্বাচন করেছেন আরশে আজিমে। ওয়াসাখখারা শামসা ওয়াল কমার, চন্দ্র এবং সূর্য, এই চন্দ্র এবং সূর্য তারা তাদের নিজ নিজ কক্ষপথে, নিজ নিজ অক্ষে তারা চলছে। তাদের প্রত্যেকের জন্য নিজস্ব রাস্তা আছে। চন্দ্র সূর্যের রাস্তায় কখনো যাবে না, আবার সূর্য চন্দ্রের রাস্তায় কখনো যাবে না, তাদের সংঘর্ষ হবে না। এটা আল্লাহ তাআলা নির্ধারিত একটি রাস্তা তাদেরকে দিয়ে দিয়েছে। তাই বলা হচ্ছে ওয়াসাখখারা শামসা ওয়াল কমার, চন্দ্র এবং সূর্য তারা প্রত্যেকেই প্রত্যেকের নিজ অক্ষের উপরে ঘূর্ণায়মান। কুল্লুই ইয়াজরি, প্রত্যেকেই চলাফেরা করে বা চলে, লিআজালিম মুসাম্মা, তাদের নির্দিষ্ট জায়গা দিয়ে, নির্দিষ্ট রাস্তা দিয়ে। ইউদাব্বিরুল আমরা ইউফাসসিলুল আয়াত, ইউদাব্বিরুল আমরা মানে সকল কাজকর্ম পরিচালিত হয় আল্লাহ তাআলার নির্দেশে। ইউফাসসিলুল আয়াত, এবং তিনি প্রত্যেকটি বস্তুকে, প্রত্যেকটি নিদর্শনকে সুবিস্তারিতভাবে বর্ণনা করেছেন। লাআল্লাকুম বিলিকাই রব্বিকুম, যাতে করে তোমরা তোমাদের রবের সঙ্গে সাক্ষাৎ করার প্রতি ইউকিনুন, দৃঢ় বিশ্বাসী হতে পারো। এই যে চন্দ্র, সূর্য, আসমান, জমিন, এ ব্যাপারে প্রত্যেকটি নিদর্শনের ব্যাপারে আল্লাহ তাআলা বিস্তারিতভাবে বর্ণনা করেছেন, যাতে করে আল্লাহর সঙ্গে আমাদের সাক্ষাৎ করার আলাদা একটা আগ্রহ থাকে।
আচ্ছা, ওয়াহুয়াল্লাযী মাদ্দাল আরদা, এবং তিনি সেই সত্তা যিনি জমিনকে করেছেন বিস্তৃত। মাদ্দাল আরদ, পৃথিবীকে বা জমিনকে করেছেন বিস্তৃত। ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া, এবং এই পৃথিবীর বুকে করেছেন অসংখ্য পাহাড় পর্বত, ও আনহারা, এবং নদ নদী, নদী সাগর পাহাড়, এগুলিকে তিনি এই পৃথিবীর বুকে সৃষ্টি করেছেন। ওয়ামিন কুল্লি সামারাত, এবং প্রত্যেক প্রকারের ফলমূল, ফল ফলাদি তিনি সৃষ্টি করেছেন জমিনের উপরে। জাআলা ফিহা যাওজাইন ইসনাইনি, এর মধ্যে প্রত্যেকটি বস্তু, প্রত্যেকটি জিনিসকে তিনি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। মানুষের মধ্যে জোড়া আছে, নারী পুরুষ, গরু ছাগল মহিষ ভেড়া গাছ গাছালি, প্রত্যেকের মধ্যেই জোড়ায় জোড়ায় তিনি সৃষ্টি করেছেন। ইউগশিল লাইলান নাহার, এবং তিনি রাতকে ঢেকে দেন, সরি দিনকে ঢেকে দেন রাতের অন্ধকার দিয়ে। বলছে ইউগশিল লাইলান নাহার, দিনের উপরে রাতের চাদর আবৃত করে দেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন, নিশ্চয় এর মধ্যে রয়েছে, ইন্না ফি যালিকা, নিশ্চয় এটা ইহার মধ্যে রয়েছে, লাআয়াতিন, অনেক নিদর্শন, লিকাউমি ইয়াতাফাক্কারুন, চিন্তাশীল ব্যক্তিদের জন্য, যারা চিন্তা করে পৃথিবী নিয়ে, আসমান নিয়ে, জমিন নিয়ে যারা চিন্তা করে, এই সকল জ্ঞানীদের জন্য, বিজ্ঞানীদের জন্য অনেক নিদর্শন রয়েছে। ওয়াফিল আরদি কিতাউম মুতাজাবিরাতুন, ওয়াফিল আরদি, এবং এই পৃথিবীর বুকে তিনি আরও সৃষ্টি করেছেন কি, কিতাউম মুতাজাবিরাতুন ওয়া জান্নাতুন, সে অসংখ্য আপনার গাছগাছালি, পাখ পাখালি, হ্যাঁ, অসংখ্য বনায়ন তিনি সৃষ্টি করেছেন পৃথিবীর বুকে। ওয়ামিন মিন আনাবিন, আঙ্গুরের ক্ষেত পৃথিবীর বুকে রয়েছে, আঙ্গুরের বাগান। ওয়াজারউন, অনেক ধরনের ক্ষেত খামার, শস্য ক্ষেত। ওয়ানাখিলুন, রয়েছে খেজুরের বাগান। সিনওয়ানু ওয়া গায়রি সিনওয়ানি ইউসকা বিমাইন ওয়াহিদ, বলছে যে পৃথিবীর বুকে তিনি অসংখ্য বাগান, আঙুরের বাগান, খেজুরের বাগান, অন্যান্য ফসলের বাগান তিনি সৃষ্টি করেছেন। ইসকা বিমাইন ওয়াহিদ, তারা একই দিক থেকে পানি পান করে। আঙুরের বাগান বলেন বা যে কোনো গাছগাছালি বলেন না কেন, তারা ওই একই জায়গা থেকে, অর্থাৎ একই মাটির নির্যাস থেকে, মাটির তলদেশ থেকে এরা পানি চুষে খায়, পানি পান করে। অনুফাদ্দিলু বা'দাহা আলা বা'দিন ফিল উকুল, এবং এই ফলমূলের একটার উপরে আর একটার স্বাদকে আমি বাড়িয়ে দিয়েছি। আমের এক ধরনের স্বাদ, মনে হয় যে আমের মতো স্বাদ অন্য কোনো ফলে আর নাই। এবং আমের মধ্যে কত জাত আছে দেখেন, ন্যাংড়া আছে, রূপালি আছে, হিমসাগর আছে, হাড়িভাঙা আছে, গোপালভোগ আছে। মানে গোপালভোগ খাইলে মনে হবে যে এর মতো স্বাদ আর কোনো আমে নাই। হাড়িভাঙা যখন জিহ্বার উপর দিবেন মনে হবে এইটাই সব থেকে বেশি সুস্বাদু। যখন লিচু খাবো মনে হবে পৃথিবীর সব থেকে স্বাদ হলো লিচুর মধ্যে। তো এরকম আল্লাহ তাআলা বলছেন যে আমি একটার উপরে, একটা ফলের উপরে আর একটা ফলের স্বাদকে আমি বৃদ্ধি করে দিয়েছি, প্রাধান্য দিয়েছি। যখন যেটা খাই তখন সেটাই ভালো লাগে। ইন্না ফি যালিকা, নিশ্চয় ইহার মধ্যে রয়েছে লাআয়াতিন, অনেক নিদর্শন। নিদর্শন বলতে যারা চিন্তা করে, লিকাউমি ইয়াকিলুন, জ্ঞানী ব্যক্তিদের জন্য, যে একই মাটি থেকে, একই পানি থেকে, একই জমিন থেকে বিভিন্ন ধরনের ফলমূল উৎপাদিত হচ্ছে, এক একটা ফলের এক একটা স্বাদ, একই আম গাছ তার মধ্যে কত জাত, হ্যাঁ, এক একটা জাতের এক একটা স্বাদ। তো যারা এগুলো নিয়ে চিন্তা ফিকির করে তাদের জন্য রয়েছে অসংখ্য নিদর্শন। ওয়াইন তাজাব ফাজাবুন কৌলুহুম, আপনি যদি আশ্চর্য হন, ফাজাবুন কৌলুহুম, তাহলে তো তাদের কথাই বেশি আশ্চর্য হওয়া উচিত। তাদের কি কথা? কৌলুহুম আইদা কুন্না তুরাবান, অর্থাৎ কাফেরদের ব্যাপারে বলা হচ্ছে যে কাফেররা বলে যে ইজা কুন্না তুরাবান, আমরা যখন মরে একদম মাটি হয়ে যাব, আমাদের দেহ যখন মাটির সঙ্গে মিশে যাবে, আইন্না লাফি খালকিন জাদিদ, তখন আমাদেরকে কি আবার নতুন করে সৃষ্টি করা হবে? কাফেররা প্রশ্ন করত নবীকে যে আমরা তো মরে গেলে যখন মাটি দিবে, আমরা দেহটা তো মাটির সঙ্গে মিশে যাবে, তো মাটির সঙ্গে মিশে গেলে এরকম একটা অস্তিত্বহীন জায়গা থেকে আমাদেরকে আবার নতুন করে কিয়ামতে সৃষ্টি করা হবে, এটা হয় কখনো? এভাবে তারা নিজেরা বলাবলি করত অথবা নবীর কাছে প্রশ্ন করত। উলাইকাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম, হে রাসূল আপনি চিনে রাখেন এরাই হচ্ছে কাফের, এরাই হচ্ছে তাদের প্রতিপালককে, তাদের রবকে অস্বীকার করে। উলাইকাল আগলালু ফি আনাকিহিম, আর যারা এভাবে মৃত্যুর পরে আবার আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই কথাকে যারা অস্বীকার করে, অর্থাৎ পরকালকে যারা অস্বীকার করে, তাদের গলায় বেড়ি পরানো হবে। মৃত্যুর পরে তাদের গলার মধ্যে ডান্ডা বেড়ি পরানো হবে। উলাইকা আসহাবুন নার, আর এরাই হচ্ছে জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, এই জাহান্নামের মধ্যে তারা চিরস্থায়ী হবে। অর্থাৎ পরকালকে যারা অবিশ্বাস করবে, কিয়ামত দিবসকে যারা অস্বীকার করবে, আল্লাহ তাআলা বলছেন এদের গলায় বেড়ি পরানো হবে। এই বেড়ি পরানো অবস্থায় তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এটি ছিল সূরা আর রাআদের 5 নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া সাল্লিম। লা ইলাহা ইল্লাল্লাহ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن. اللهم تقبل صلاتنا صلاة الفجر مع الجماعة من المصلين الحاضرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وارحمنا معهم برحمتك يا.